আপনি ডিমের জন্য মুরগি পালন করেন অথবা মাংসের জন্য পালন করেন, একদিন থেকে 20 দিন বয়স পর্যন্ত আপনাকে কয়েকটা বিষয় খুব মনোযোগ দিয়ে কাজগুলো করতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব একদিন থেকে 20 দিন বয়স পর্যন্ত আপনার মুরগিকে কি কি বিষয়ের উপর পর্যবেক্ষণ করে মুরগিগুলো লালন পালন করতে হবে, কি কি ভ্যাকসিন করতে হবে, কি কি মেডিসিন খাওয়াতে হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যারা আমার ভিডিওগুলো দেখেন আশা করি যে সবাই টাইগার মুরগি বা অন্যান্য মুরগি পালনের সাথে অবশ্যই জড়িত আছেন। তো যাই হোক, আপনারা যারা মুরগি পালন করবেন আজকের ভিডিওটি তারা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনার খামারে মুরগি আপনি ডিমের জন্য পালন করেন অথবা মাংসের জন্য পালন করেন না কেন, প্রথম মূলত হচ্ছে একদিন থেকে 20 দিন পর্যন্ত আপনার পালন পদ্ধতির উপরে আপনার মুরগির ভবিষ্যৎ নির্ভর করবে। তো একদিন থেকে 20 দিন পর্যন্ত আপনাকে কয়েকটা কোর্স মুরগির উপরে প্রয়োগ করতে হবে সুস্থ এবং অসুস্থ থাকা অবস্থায়। যদি সুস্থ থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, অসুস্থ থাকলে অসুস্থতা সেরে তারপরে আপনার মুরগিগুলোকে কোর্সগুলো কমপ্লিট করতে হবে। যেরকম ধরেন প্রথমে আমরা নাভিকাসার কোর্সটা করি, যেরকম লাইসোভিটা আমরা প্রয়োগ করি হচ্ছে আমাদের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য, এবং সাথে দিই হচ্ছে সেফাওয়ান, এটা নাভিকাসার জন্য অনেক ভালো কাজ করে, হয়তো আপনারা অনেকেই জানেন। এবং হচ্ছে যদি সেফাওয়ানটা কোনো কারণে আমাদের মিস হয় তাহলে কিন্তু আপনারা রেনামক্সটা ব্যবহার করি। তো রেনামক্সে সেফাওয়ানের 5 দিনের একটা কোর্স করার পরে মূলত কিন্তু আমরা ভ্যাকসিনটা করি VCRDB। Vaccine করার পরে মূলত আমরা ঠান্ডা ক্রসটা কমপ্লিট করার জন্য বলি। ঠান্ডা ক্রসটা হচ্ছে আমি মূলত ব্যবহার করি জেন্টামাইসিন গ্রুপের জেন্টাব্যাক ব্যাট 20%, ওইটা হয়তো আপনারা জানেন, অনেক ভালো একটা মেডিসিন। ঠান্ডা ক্রসটা করার পরে পরে আমরা 11 দিন বয়সে গাম্বুরো ভ্যাকসিনটা করে ফেলবো। গাম্বুরো ভ্যাকসিন করার পর পরে আমরা আমাশার যে ক্রসটা আছে ওইটা করব। আমাশা ক্রসের জন্য সবচাইতে ভালো কাজ করে হচ্ছে অ্যাম্পলিপি, সাথে আমরা ব্যবহার করব রেনামাইসিন। তো এগুলোর ভিতর দিয়ে কিন্তু আমরা লাইসোভিট চালাবো পর্যায়ক্রমে, এবং হচ্ছে যেরকম ধরেন থায়াবিনটা মাঝে মধ্যে আমরা ব্যবহার করব। তো এই বিষয়গুলো যদি আপনারা আপনাদের খামারে প্রয়োগ করেন তাহলে অবশ্যই আপনাদের মুরগির যে একটা দৈহিক বৃদ্ধি ওটা খুব সুন্দর আসবে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, মুরগির শরীরে পালক কম হবে এবং মাংস এবং হাড় গোড় বৃদ্ধি পাবে। তো এটার ভিতরে মূলত হচ্ছে আমরা ক্যালফ্লেক্স জাতীয় ক্যালসিয়ামগুলো যে আছে ওইগুলো ব্যবহার করতে পারবো। তো এটা আপনারা যেটাই খাওয়ান না কেন, যে মেডিসিনেই খাওয়ান না কেন, চেষ্টা করবেন হচ্ছে 3 দিনে একটা ক্রস করার জন্য, কারণ 3 দিনের আগে মুরগির ক্রস কোনো সময়ই আপনি যত ভালোভাবেই করেন না কেন এটা আসলে কাজ করে না। তো কমপক্ষে আপনারা যে কোনো মেডিসিন খাওয়াবেন অবশ্যই চেষ্টা করবেন 3 দিন খাওয়ানোর জন্য। তো একদিন থেকে 20 দিন বয়স পর্যন্ত যখন আপনারা এই 3টা ক্রস কমপ্লিট করবেন, আশা করি আপনাদের মুরগির বাচ্চাও সেম এরকম হবে, এবং হচ্ছে এরকম না এর থেকে ভালো হবে, কারণ এর ভিতর দিয়ে যদি আপনি ভালো প্রকার যত্ন দেন তাহলে তো কোনো কথাই নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগছে আর কোন বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন না অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের জবাব দেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলে সুস্থতা কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।